কলকাতা প্রেস ক্লাবে প্রবাসী বাঙালি গীতিকার ও সুরকার কুশল চ্যাটার্জির কণ্ঠে প্রকাশ পেল দুটি মিউজিক অ্যালবাম। লালন ফকিরকে উৎসর্গ করে গুরু প্রণাম ও কোভিডকে স্মরণ করে প্রজেক্ট লকডাউন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবশ্রী রায়, পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব বিভাগের আধিকারিক অনুপম হালদার, সঙ্গীতশিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায় ও মৌসুমী ভৌমিক। এই গানগুলি শোনা যাবে ভার্চুয়ালি রিয়েল নামক ইউটিউব চ্যানেলে, জানালেন কুশল চ্যাটার্জি। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
আহ, এটা খুব ইন্টারেস্টিং একটা লকডাউন নিয়ে এবং আহ, উম, আহ, লালন ফকিরের গান, সত্যি ইন্টারেস্টিং একটা কম্বিনেশন। সেটারও আহ, মানে এই লকডাউনে কুশল যে ভেবেছে একটা ক্রিয়েটিভ ব্যাপার, অনেকে ডিপ্রেশনে চলে গেছে, অনেকে আম, মানে অনেক ধরনের আহ, সমস্যায় পড়েছে মানুষ, তার মধ্যেও যে ও লকডাউনে থেকে আহ, নিজের ক্রিয়েটিভিটি সেটা কাজে লাগিয়েছে, সেটা তার জন্য আমি সাধুবাদ জানাচ্ছি। এবং আহ, এই অনুষ্ঠানে আসতে পেরে ভালো লাগছে এবং আহ, নিশ্চয়ই আহ, ও সান ফ্রান্সিসকোতে থেকেও ফোক গান নিয়ে চর্চা করেছে এবং নিজে আম, একাধারে সুরকার এবং সিঙ্গার সব মিলিয়ে একটা ওভারঅল একটা আহ, সুন্দর একটা অ্যালবাম তৈরি হয়েছে। আশা করি মানুষের ভালো লাগবে এবং আমার শুভকামনা। Is very upcoming একজন আর্টিস্ট, নিশ্চয়ই আহ, ভবিষ্যতে সে আরও গ্রহণযোগ্য হবে মানুষের কাছে, আরও নাম করবে।
দেবশ্রীদি এসেছেন, অনুপম দা এসেছেন, সবাই এসেছেন, এটাতে আমার আমি নিজে খুব কৃতজ্ঞ। যে কোনো এই ধরনের project, specially music is a collaborative work. আমার সাথে যারা কাজ করেছেন আমরা সবাই একটা টিম, তো আমি একা তো শিল্পী নই, তার পেছনে অনেক কাজকর্ম আছে, সঙ্গীত, বাদ্যযন্ত্র, অ্যারেঞ্জমেন্ট, কম্পোজিশন এগুলো আছে। তো তারা তারাও সবাই একটু আগে দেখলে তারাও এখানে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে। যেহেতু এটা ডিজিটাল ওয়ার্ক, তো মুক্তি তো হচ্ছে মানে অ্যাট the final milestone রিলিজটা। তো এটা এই দুটো প্রজেক্ট নিয়েই আমরা প্রায় আড়াই বছর কাজ করছি। এবং একটু আগে যেটা বললাম যে যতক্ষণ না কাজটা মনের মতো হয় ততক্ষণ রিলিজ করতে ইচ্ছা করে না। তো এই বছর এখন মনে হলো, এই বছর মনে হলো যে এই সময় পোস্ট প্রোডাকশানটা ভালো হয়েছে, মাস্টারিংটা ভালো হয়েছে, তো এইবারে রিলিজ করি। তো এই রিলিজ করলাম।
এটা সমস্ত ডিজিটাল, যেগুলো এখন ডিজিটাল অডিও প্ল্যাটফর্ম, আমরা অলরেডি মানে পাঠিয়ে দিয়েছি, ওরা জাস্ট অ্যাপ্রুভ করার অপেক্ষায় আছে। আইটিউন্সে থাকা উচিত, অ্যামাজন মিউজিকে থাকবে, সাভানে থাকবে, স্পটিফাইতে থাকবে এবং আরও যেগুলো যেগুলো ডিজিটাল প্ল্যাটফর্ম আছে সেগুলো সবাইতেই থাকবে। ইউটিউবেও আমরা কিছু মিউজিক ভিডিও রিলিজ করব। লালনের অ্যাটলিস্ট দুটো গান তো আমরা করবোই, আরও পরেরগুলো শ্যুট করলে হয়তো করবো, সব জায়গাতেই পাওয়া যাবে।
প্রথমে বলি যে দু রকমের গানের অ্যালবাম রিলিজ হলো আজকে। প্রথমটা উল্লেখ করতেই হয় যে লালন ফকিরের গানের ওপর পাঁচটা গান, আর তার পরবর্তী লকডাউনের সময়টাকে উদ্দেশ্য করে বা তার প্রেক্ষাপটে আরও পাঁচটা গান হলো। প্রথম যে বিষয়টার ওপরে গান হলো লালন ফকিরের ওপরে, সেটা একজন শিল্পী হিসেবে যথেষ্ট একটা সুন্দর অনুভূতি অবশ্যই। তার কারণ হচ্ছে আমরা যেহেতু বাংলা গান নিয়ে কাজ করি এবং লালন ফকিরের গান বাংলা বাংলা গানের অবশ্যই একটা ইতিহাস এবং ঐতিহ্য তো বটেই। তো সেই দৃষ্টি ভঙ্গিতে দেখতে গেলে এই গানগুলো আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। সেই গানকে সাস্টেন করে রাখার দায়িত্ব আমাদের মতন শিল্পীদেরই, যারা আমরা বাংলা গান নিয়ে কাজ করি। তো সেই কারণে শিল্পী কুশল চ্যাটার্জি যে পাঁচটা গান লালন ফকিরের করলেন এই আজকের মিউজিক লঞ্চে যেটা প্রকাশিত হলো, সেটার বিষয়ে যথেষ্ট একটা সুন্দর অনুভূতি আমি একজন শিল্পী হিসেবে অনুভব করছি অবশ্যই। আর লকডাউনের ক্ষেত্রে বলবো, লকডাউনের যে বিষয়ের ওপর গানটা হলো, গানগুলো হলো আর কি, সেক্ষেত্রে লকডাউন কিভাবে কাটিয়েছি সেটা সমস্ত মানুষ এটাকে মানে কি বলবো, মানে এই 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 যে একটা অস্বস্তি, একটা আতঙ্ক, একটা দুঃখ, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে কাটিয়েছে, অনিশ্চয়তা, সেই যে অনুভূতিগুলো এই গানগুলোর মধ্যে উঠে এসছে, এটা এর আগে এটা একটু ব্যতিক্রমই বলবো আমি, এবং শিল্পীর মনে হয়েছে যে এই গানকে তুলে ধরা দরকার।
এই বাংলার সংস্কৃতি, বাংলার মাটি, বাংলার মানুষ আমাদের বাংলার সাথে খুবই জড়িত। লালন ফকির মাটির বাংলা গান গায়, সে লালন ফকিরের গান গেয়ে আমরা আজকে খুবই খুশি হয়েছি, ভীষণ সুন্দর। আর তার সাথে আমাদের বাংলার দই, মিষ্টি মুখ, মিষ্টি সময়ের শুরু। আপনারা সবাই এর স্বাদ গ্রহণ করবেন। অবশ্যই বাংলা সংস্কৃতির সাথে বাংলার মিষ্টি অবশ্যই জড়িত।